দুই বিশ্বকাপ শুধু আরেকটা টুর্নামেন্ট নয়, এটা কারো শেষ স্বপ্ন, কারো পুরো জাতির আবেগ। আজকের ভিডিওতে থাকছে সেই পাঁচটি দল যারা বিশ্বকাপ জিতেই ছাড়বে। নাম্বার পাঁচে রয়েছে ইংল্যান্ড। ইংল্যান্ড এখন আর শুধু সম্ভাবনার দল নয়, তারা চব্বিশ ইউরো ফাইনাল খেলেছে। বেলিংহাম, সাকা, ফোডেন এই প্রজন্ম জিততে শিখে গেছে। যদি বড় ম্যাচের চাপ সামলাতে পারে, ইংল্যান্ড দুই হাজার ছাব্বিশে ইতিহাস বদলে দিতে পারে। নাম্বার চারে রয়েছে সবচেয়ে সফল দল ব্রাজিল। ব্রাজিলের গল্পটাও ঠিক একই। দুই হাজার ছাব্বিশই হবে নেইমারের শেষ বিশ্বকাপ। ব্রাজিলিয়ান ফ্যানরা আর খেলোয়াড়রা সবাই চায় নেইমারের স্বপ্ন পূরণ করতে। ভিনিসিয়াস, রদ্রিগো, এস্তেভাও, এন্ড্রিক কাঁধে ভবিষ্যৎ, আর নেইমারের উপর পুরো দেশের আবেগ, যদি তাকে দলে রাখা হয়। নাম্বার তিনে রয়েছে পর্তুগাল। সকলের সাথে এটাই হবে ক্রিস্টিয়ানো রোনালদোর শেষ বিশ্বকাপ। এই কারণেই পর্তুগালের ড্রেসিং রুমে একটাই কথা, জীবন দিয়ে হলেও ক্রিস্টিয়ানোকে একটা বিশ্বকাপ দিতে হবে। কেরিয়ারের শেষ পর্যায়ে এসে রোনালদো এমন একটা টিম পেয়েছে যেখানে প্রত্যেকটা পজিশনেই রয়েছে তারকা। ব্রুনো, বার্নার্দো, লিওদের নিয়ে এই দলটা আবেগ আর মানসিক শক্তিতে ভরপুর। নাম্বার দুয়ে রয়েছে গতবার বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা এখনও ক্ষুধার্ত। ডি মারিয়া, মেসির পরও দলটা থামেনি। এনজো, ম্যাক এলিস্টার, আলভারেসরা জানে কিভাবে চাপের ম্যাচ জিততে হয়। চ্যাম্পিয়ন্স মাইন্ডসেটই আর্জেন্টিনার সবচেয়ে বড় শক্তি। নাম্বার একে রয়েছে স্পেন। স্পেন মানেই কন্ট্রোল, পাসিং আর আধিপত্য। পেদ্রি, গাবি, ইয়ামাল নতুন প্রজন্ম নিয়ে স্পেন আবারও পুরনো রাজত্ব ফেরাতে চায়। বল পায়ে রেখে প্রতিপক্ষকে ক্লান্ত করে দেওয়া। এই স্পেনকে হারাতে হলে ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা দিতে হবে। এবার বিশেষ কথায় আসি, বিশ্বকাপের আতঙ্ক ফ্রান্স। ফ্রান্স এবারও জিতুক আর নাই জিতুক, একটা বিষয় নিশ্চিত, যাদের সাথে ফ্রান্সের ম্যাচ পড়বে তাদের জিততে হলে জীবন দিয়ে লড়তে হবে। এমবাপ্পে আর তাদের স্কোয়াড প্রতিপক্ষকে কাঁদাতেই নামবে। এমনও হতে পারে যে দুই বিশ্বকাপ ফ্রান্সই জিতল। আপনার মতে কে তুলবে বিশ্বকাপ? কমেন্টে জানান। আর ফুটবলের আপডেট তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।